আহারে বাহারে বাঙালি হেসেলে আপনাদেরকে স্বাগতম। আজকে বরের আবদারে আমার হেসেলে আজকে একটা নতুন রান্না করেছি, সেটা হলো চিকেন পকোড়া। তাই একটা বলে আমি চিকেন টুকরো টুকরো করে নিয়েছি। এটা যে যার পছন্দ মতো নেবেন, আমি আমার পছন্দ মতো এরকম টুকরো করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিয়ে দিয়েছি আদা জিরে বাটা, আর এতে দিয়েছি একটুখানি টমেটো পেস্ট। এটা আপনারা চাইলে দিতে পারেন। এরপর লবণ, হলুদ, একটু খাওয়ার সোডা আর একটু লেবু টুকরো করে নিয়ে সেটার থেকে রস চিপে আমি এর মধ্যে দিয়েছি। আমি এখানে সয়া সস ব্যবহার করলাম না, আপনাদের বাড়িতে থাকলে এটা আপনার সয়া সসটা ব্যবহার করতে পারে। একই সাথে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার আর লঙ্কার গুঁড়িটাও এর মধ্যে অ্যাড করব, যেটা আমি শেষে অ্যাড করছি দেখুন। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পান। দেখুন সুন্দরভাবে আমি মিক্স করে নিয়েছি আর এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছিলাম, যেটা ভিডিওর বাইরে। তো এভাবে আমি কড়াইতে তারপরে কিন্তু সুন্দরভাবে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভেজে নেওয়ার পর কিন্তু আমি এটা নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আপনারা বাড়িতে চাইলে এভাবে করতে পারেন, আপনাদের মতো করতে পারেন। আর পরবর্তী আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সাথে দেখা হচ্ছে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।